আজকে আমি ভিক্ষায় যাইনি, তো কারা কারা ভিক্ষায় গেল আর আমি সারাদিন কেনই বা গেলাম না আর কী কী করলাম সবটুকুই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তাই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন আর আপনাদের গোপালের আশীর্বাদ আমি ভালো আছি। তো সকালবেলা দেখো গোপাল সোনাকে বাল্য দেওয়ার পর ওই আটটা সাড়ে আটটার দিকে দুধ আর বিস্কুট দিয়েছিলাম। আবার তারপরে দেখো দশটার দিকে এই যে গোলা রুটি করেছি আর একটা আলু ভাজা করেছি। তো আলু ভাজাটা একবারে বেশি করে করে নেবো যাতে দুপুরেও হয়ে যায়, কারণ হচ্ছে দুপুরের লাঞ্চে মেনুটাও কিছু এরকমই আছে, যেমন ডাল আছে, লাউ শাক দিয়ে ডাল করবো, আর এদিকে তোমার বেগুনি আর আলু ভাজা আর পাঁপড় ভেজে দেবো। তো এই জন্যই আমি ভাবলাম যে আলু ভাজাটা বেশি করেই করে নিই। তো আলু ভাজা করবো ভেবেছিলাম, তো আলু ভাজাটা ভুলে গেছি ভাত দিতে, দিয়ে কিন্তু আমার ভাতটা কিন্তু হয়ে গেছে আগেই। তো তার মধ্যে কিন্তু আমি টিউশন পড়াতে গেছিলাম, টিউশন পড়িয়ে এসে এদিকে কাজকর্মগুলো করছি। তো তো আজকে টিউশন পড়াতে গিয়েছি, অনেক দেরি হয়ে গেছে। তো আমার পক্ষে সম্ভব ছিল না যে ওখান থেকে এসে এত দেরি করে টিউশন থেকে এসে নটা সাড়ে নটার সময় এসে গোপালের জন্য রান্না বান্না টিফিন সব করে ভোগ লাগিয়ে সাড়ে দশটা এগারোটার মধ্যে বেরোনো সম্ভব নয়। তো সম্ভব হতো যদি আমার শরীরটা ভালো থাকতো, আর সবথেকে বড় কথা শরীরটাও ভালো না। তো আমি ভাবলাম যে তাহলে আজকে আমি আর যাবো না, আজকে অনেক লোক আছে, তাহলে ওরাই যাক, তাই জন্য আজকে আমি আর গেলাম না। তো বাড়তি কাজকর্মগুলো সব সেরে ফেললাম। তো এদিকে আলু ভাজাটা হয়ে যাওয়ার পর এদিকে গোপালকে ভোগ লাগিয়ে দিয়েছি, এদিকে ডালটাও সিটি মেরে রেখেছি। এখন পাঁচ ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাই কড়াইতে দিয়ে দেবো, দিয়ে আর ফোড়নটা দিয়ে নেবো। দিয়ে নিয়ে আবার কিছুটা ডাল ফুটে ওঠার পর আমি ওর মধ্যে দিয়ে দেবো, ডালটা একবার তুলে রাখবো আর বাদ বাকিটায় এই যে লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে আজকে ডালটা করব। তো খেতে খুব ভালোই হয়, আমার তো ভীষণ ভালো লাগে। তো ভাবলাম যে আজকে অনেকদিন খাওয়া হয় না, তো আজকে করি। তো এইভাবে দিয়ে এর মধ্যে একটু সামান্য নুন হলুদ দিয়ে আর ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে এই যে এরকমভাবে হয়ে গেছে আর একদম সিদ্ধ হয়ে গেছে। বেশিক্ষণ আর সময় লাগবে না, কিছুক্ষণ আর পাঁচ মিনিট মতন রেখে দিলে আমার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে এখনও কাজ আছে, এখনও বেগুনগুলো বানিয়ে রেখেছি, ওগুলোকে ভাজবো গরম গরম। এখন করবো না, ওটা ব্যাটারটা গুলে রেখে দিয়েছি, খাওয়ার সময় গোপালকে গরম গরম ভেজে রেখে দেবো, দিয়ে দেবো। তো এরপরে অনেকক্ষণ পরে এটা আবার দেখো ব্যাটারটা গোলাই ছিল, এবার আমি বেগুনিগুলো ভেজে নেবো। আর ভেজে নিয়ে এই যে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকে দুপুরের ভোগ, তোমরা দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর গোপালকে সেবা দেওয়ার পরে আমিও সেবা করব, তাই জন্য আর দেরি করলাম না, কারণ সকালবেলা গোলা রুটি খেয়েছি, তো অনেকক্ষণ হয়ে গেছে, খিদাও পাইছে, তো একটা বাজতে যায়। তো এবার প্রসাদটা পেয়ে নিচ্ছি। তো এই যে আমিও প্রসাদটা পেয়ে নিচ্ছি। প্রসাদ ডাঁটাগুলো চিবোতে ভীষণ ভালো লেগেছে, সত্যি কথা যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো তারপরে এই যে সব ভিক্ষায় চলে যাচ্ছে, দেখো আজকে অনেক লোক, এই শুধু এই কজন না, আরও আছে গাড়িতে সবাই বসে। তো খুব সুন্দর সকলে মিলে আজকে গেল।
তাই ভালো লাগছিলো যে অনেক লোক আছে। তো আমারও খুব আনন্দ হচ্ছিলো যে আজকে আমি যাচ্ছি না, এত লোক যাচ্ছে, ঠাকুরের কালেকশানটা হওয়া নিয়ে দরকার। তো তারপরে ওরা রাস্তার অব্দি আমি গেছিলাম ওদের সাথে সাথে, কারণ আমার মনটা খারাপ লাগছিলো যে ওরা যাচ্ছে আমি যেতে পারছি না। তো ওরা বেরিয়ে যাওয়ার পরে আমি আর বাড়িতে এসে একটু বিশ্রাম নিলাম। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, এভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করবো। আর কারণ কারণ শরীরটা খারাপ আর ওয়াইফাইটা খুব রাতের পরে খারাপ দিচ্ছে, তাই দুপুরবেলা অবধি ব্লগটা দেওয়ার চেষ্টা করবো। রাতের বেলা ভিডিওগুলো আগের দিনেরগুলো পরের দিন দেওয়ার চেষ্টা করবো, তাতে আমার সুবিধা হবে। তো ওই পাশে টোটো দাঁড়িয়েছিল আমাদের, টোটোতে এখনও দু তিনজন বসে আছে, তা আমি আর গেলাম না, নাইটি পরেছিলাম বলে। আর এভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। আর তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে।